খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কুলতলির সাদ্দামকে গত কয়েকদিন ধরে তন্ন তন্ন করে খুঁজছে পুলিশ। গোটা এলাকা জুড়ে তল্লাশি চালানো হয়। অবশেষে গত বুধবার রাতে ভেড়ির পাশে আলাঘরে গ্রেফতার করা হয় সাদ্দাম সর্দারকে। তাকে বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বারুইপুরের আদালত। তার বাড়ির খাটের নিচে কেন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল তা জানার চেষ্টা করেছে পুলিশ। আর জেরায় সেই গোপন সুড়ঙ্গ নিয়ে নতুন কিছু তথ্য পুলিশকে দিয়েছেন সাদ্দাম। তল্লাশি চালানোর সময় পুলিশ সাদ্দামের বাড়ি খাট সরাতেই সন্ধান পায় সুড়ঙ্গের। সেই সুড়ঙ্গেটি প্রান্ত পৌঁছেছে সরাসরি মাতলা নদীতে। সুড়ঙ্গের আরেকটি লোহার গেটের তালা চাবি লাগানো। গোপন সুড়ঙ্গে কি কারবার চলতো তা নিয়ে প্রশ্ন উঠেছে। গ্রেপ্তার হওয়ার পর প্রথমে সাদ্দাম দাবি করে ওই সুড়ঙ্গ শৌচাগার হিসেবে ব্যবহার করতেন তিনি। পুলিশ সূত্রে খবর, পরে আবার নতুন তথ্য দিয়েছেন। সাদ্দাম দাবি করেছেন ওই সুড়ঙ্গে নাকি মাগুর মাছ চাষ করতে চেয়েছিলেন তিনি। লাভজনক ব্যবসা হিসেবে মাগুর মাছ চাষের কথা ভেবেছিলেন, পরে সিদ্ধান্ত বদল করেন এবং লোহার গেট বসিয়ে দেন। এরপর নতুন নতুন তথ্য আসছে এবং বিভ্রান্তি আরো বাড়ছে। জানা গিয়েছে গত বছরও গ্রেফতার হয়েছিল সাদ্দাম, পরে জেল থেকে ছাড়া পাওয়ার পর আবার মন দেন প্রতারণার কাজে। নদিয়ার এক ব্যবসায়ীকে চুল বিক্রির টোপ দিয়ে প্রতারণার পরই নতুন করে সাদ্দামের বিরুদ্ধে শুরু হয় তদন্ত। সাদ্দামকে ধরতে গেলে বাধা পেতে হয় পুলিশকে। শেষ পর্যন্ত বুধবার মান্নান খান নামে এক ব্যক্তির আলাঘর থেকে গ্রেফতার করা হয় তাকে। Bureau report.